আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব ডিম আলু সেদ্ধ করে ঝোল করব। তো তার জন্য চুলাইতে একটা কড়াই দিয়ে দিলাম এবং চুলাতে কড়াই দেওয়ার পর সেখানে হচ্ছে আলু দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তারপরে আমি এক এক করে হচ্ছে ডিম দিয়ে নিব। এখানে আমি হচ্ছে হাঁসের ডিম এবং মুরগির ডিম দুইটা ডিমই দিয়ে দিয়েছি। টোটাল এখানে হচ্ছে ষাটটা ডিম দিচ্ছি। হচ্ছে ডিমটা একটু মানে আস্তেই দিচ্ছি, যদি ফেটে টেটে যায় তার জন্য। তো আমি হচ্ছে ডিম দিলাম। এখন চুলাতে হচ্ছে চুলাটা একটু আমি এখন হচ্ছে ধরায় দিব। হচ্ছে তারপর দেখেন চুলাটা একটু জ্বলতেছে, যেহেতু নতুন চুলা সেহেতু একটু প্রবলেম হচ্ছিল। তারপর চুলাটা একটু ধরে আসছে। এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। দেখেন এখন হচ্ছে সেদ্ধ হয়ে গেছে প্রায়, দেখে বোঝা যাচ্ছে এক বলক হয়ে গেছে। ডিম আলু দুইটা সিদ্ধ হয়ে গেছে। এখন এমন একটু চটনির সাথে হচ্ছে নাড়াচাড়া করে নেব এবং একটু গ্রামীণ পদ্ধতিতে দেখে নিব। আমাদের গ্রামে এভাবেই দেখা হয়, ছুলনিতে ফোটায় নিয়ে বোঝা যায় যে আলু সিদ্ধ হয়েছে কিনা। তারপরেও আমি হাত দিয়ে একটু দেখে নিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এর জন্য আমি হচ্ছে চুলার থেকে কড়াইটা নামিয়ে নিব। তার জন্য একটা ন্যাকড়ার সাহায্যে সুন্দর করে কড়াইটা ধরবো এবং একটা ফাঁকা স্থানে নিয়ে চলে যাব পানিটা চেঞ্জ করার জন্য। এই গরম পানিটা চেঞ্জ করে আমি ঠান্ডা পানি দেব। গরম পানিটা আমি ফেলে দিলাম, এখন হচ্ছে ঠান্ডা পানি দিব। অনেক খুব বেশি পরিমাণ ঠান্ডা পানি দিব, কড়াই ভর্তি করে ঠান্ডা পানি দিব, কারণ আমি হচ্ছে কিছুটা পানি এখানে ফেলে দিব। হচ্ছে গরম পানি একবার ফেলে দেওয়ার পরেও কিন্তু গরম পানি থেকে যায়, এজন্যে আমি একবারে অনেক বেশি পানি দিয়েছি যে বেশ কিছুটা পানি আমি ফেলে দিব এবং যে পানিটা থাকবে এই পানিতেই আলুটা রেখে আমি হচ্ছে সিলতে শুরু করব। তো দেখেন আমি হাত দিয়ে একবার দেখে নিলাম যে পানি কেমন আছে, বেশি গরম না ঠান্ডা। তো এমন গরম আছে যে আলু হচ্ছে হাত দেওয়া যাচ্ছে, সমস্যা হবে না। তো তারপরে হচ্ছে আলু আমি ছিলতে শুরু করে দিয়েছি। যেহেতু আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে সেহেতু আলু ছিলতে কোনো প্রবলেম হচ্ছে না, সুন্দরভাবে ছিলে নেওয়া যাচ্ছে। তো আলু ছিলতে ছিলতে আমি এখন হচ্ছে ডিমটাও একটু ছিলে নিব। প্রথমে আমি যেটা করব হচ্ছে যে কোনো একটা ডিম হচ্ছে ছিলব। এখানে আমি হচ্ছে হাঁসের একটা ডিম ছিলতে শুরু করেছি। এই হাঁসের ডিমটা এক সুন্দর করে চারিদিকে হচ্ছে ফাটিয়ে নিচ্ছি। ডিম হচ্ছে ছিলার হচ্ছে টিপস একটা আছে, সেটা হচ্ছে যে ডিম যখন আমরা ছিলব সেটা চতুর্দিক থেকে সুন্দর করে ফাটিয়ে নেব, তাহলে ডিমটা ডিমটা হচ্ছে সুন্দরভাবে ছেলা হবে। দেখেন অনেক সুন্দরভাবে ডিমটা ছেলা হয়ে গেছে।
খুব সুন্দর করে ডিমটা সেলা হয়ে গেছে। ডিমটা ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিচ্ছি। এই ফাঁকে আমার বেশ কিছুটাই ডিম ছেলা হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে চুলাইতে ভাত বসিয়ে দিয়েছিলাম। চুলাটা অনেক সুন্দর জ্বলতেছিল, ফাঁকা ছিল। এখন হচ্ছে ভাতটা বলক হয়ে গেছে। তারপরে ভাত নামিয়ে নেওয়ার পর আমি হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখানে হচ্ছে কুমড়া বড়ি হচ্ছে তেলে ভেজে নেব তার জন্য। তো তার জন্য আমি এক এক করে একটা একটা করে হচ্ছে কুমড়া বড়ি দিচ্ছি, তেলে ভেজে নেব তার জন্য। যারা হচ্ছে কুমড়া বড়ি না ভেজেই হচ্ছে তরকারিতে দেন তাদের কিন্তু বড়িটার টেস্ট অনেকটা কমে যায়। যারা এই কাজটা করেন তারা অবশ্যই আজকের পর থেকে আপনি হচ্ছে তেলের সাহায্যে সুন্দর করে ভেজে নেবেন। আমি একটু বেশি পরিমাণ তেল দিয়েছিলাম, কারণ হচ্ছে বড়ি ভাজতে তেল কিন্তু অনেক বেশি লাগে, এজন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। বড়ি কিন্তু অনেক তেল চুষে নেয়। দেখেন আমি কতগুলো তেল দিয়েছি, তারপরও দেখেন বড়ি ভাজা হতে হতে প্রায় সবগুলো তেলই চুষে নিয়েছে। বড়ি কিন্তু অনেক তেল অ্যাবজর্ব করতে পারে, আমি এর আগে বলেছি, আবার বলে দিচ্ছি। তো তারপরে বড়ি ভাজা শেষে আমি বড়িটা সুন্দর করে তুলে নিলাম। তারপরে হচ্ছে দেখেন আবার আমি কড়াইতে আবার একটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে হচ্ছে মরিচ গুঁড়া দিব, তারপরে দিব হচ্ছে হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, তারপরে দিব হচ্ছে লবণ। এখানে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করব এবং হচ্ছে দিয়ে দিব হচ্ছে ডিম। সবগুলা ডিম এক এক করে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো ভেজে নেওয়ার জন্য। আগে ডিমগুলো ভেজে নিলে ডিম হচ্ছে খেতে অনেক টেস্ট হয়, ভালো লাগে। আপনারা কে কীভাবে ডিম আলু দিয়ে রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি তো এভাবে রান্না করতেছি। অবশ্যই আমার রান্নাটা ভালো লাগলে নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার ডিমটা এভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিলাম, একটু তেল দিলাম, সরিষা, এখানে আমি সরিষার তেল ব্যবহার করতেছি। তারপরে দিয়ে দিলাম জিরা, জিরা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু হচ্ছে কালার পরিবর্তন হওয়ার পরেই আমি এখানে হচ্ছে আমার সিলে রাখা আলুগুলো দিয়ে দিব। এবার একটু সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো। নিচে পেঁয়াজ, জিরা এবং তেলগুলো আলুর সঙ্গে সুন্দর করে মিক্স করে নেব চুলনির সাহায্যে। তারপরে এখানে আমি দিয়ে দিব প্রায় হচ্ছে আড়াই চামচের মতো মরিচ গুঁড়া, এক চামচ এক চামচ করে হচ্ছে মরিচ গুঁড়া দিচ্ছি। আলুতে একটু মরিচের পরিমাণ বেশি লাগে, তাছাড়া আলু হচ্ছে মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না খেতে। তো হচ্ছে একটু বেশি সময় হচ্ছিল বলে আমি আবার একটু সুন্দর করে নাড়াচাড়া দিলাম। আলু হচ্ছে ভাজতে একটু বেশি নাড়তে হয়, তাছাড়া নিচে লেগে যায়। তারপরে আমি আবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া এক চা চামচ।
আবার এখানে আড়াই চামচের মতো আমি দিয়ে দিলাম লবণ। এখানে হচ্ছে লবণের পরিমাণও হচ্ছে একটু বেশিই লাগে আলুতে টেস্টটা বাড়ানোর জন্য। তারপরে আদা রসুন জিরা একসঙ্গে বেটে রেখেছিলাম। আর এখানে সাদা ফল, কালো ফল এবং দারচিনি সবগুলো একসঙ্গে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম এবং সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই আমি আলুটা ভাই ভেজে নিব। সুন্দর করে আলুগুলো আমার হচ্ছে ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়া শেষ। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং ছুলনি দিয়ে সুন্দর করে এই যে আলুগুলো একটার সঙ্গে একটা লেগে গেছে সেটা খুলে দিচ্ছি। তারপরে দেখেন আলুটা আমার রান্না হয়ে গেছে, বলক হয়ে গেছে। এখন আমি হচ্ছে টমেটো কেটে একটা টমেটো চিকন করে কেটে দিব। এখনকার টমেটো তো অনেক শক্ত, এর জন্য খুব চিকন করে কেটে দিয়েছি। তারপরে এই বলকেই আমি একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। আমি সব ডিমগুলো দিয়ে দিলাম। এখন একটু সবগুলো মিক্সড করে নিব। আলু হচ্ছে ভাজি করতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তখন বোঝা যায় না, পর সুরা দেওয়ার পর বোঝা যায়। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে দেখেন এখানে আরও বেশি বলক হচ্ছে। এই বলকে আমি আবার হচ্ছে ভেজে থাকা চাল কুমড়ার বড়িগুলো দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম কিছু পরিমাণ ধনে পাতা। ধনে পাতা আমার পরিবারের সব লোক খায় না, এজন্য আমি এক সাইড করে দিলাম, যাতে আমি এক সাইড করে এটা আবার তুলে নিতে পারি। সাইড করে নিচ্ছি যাতে পাতাগুলো পুরা হচ্ছে তরকারিতে মিক্সড না হয়ে যায়, ঝোলের সঙ্গে চলে না যায়। তো এই কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। রান্না আমি বেড়ে নিচ্ছি একটা বাটিতে, চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আমরা হচ্ছে সবাই খাবো তার জন্য। তো বড়িগুলো যেহেতু অনেক সুন্দর বড়ি নরম হয়ে গেছে, এজন্য আমি একটা একটা করে আলাদা আলাদা করে উঠে রাখতেছিলাম যাতে বড়িগুলো নষ্ট না হয়ে যায় এবং ডিমগুলোও কোনো সমস্যা না হয়। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের খাবার পালা। তো আমার হচ্ছে মেয়ে বসে গেছে খাওয়ার জন্য। আমার মেয়ে আর জান্নাত বসছে, ওদের দুইটা প্লেট দিয়ে দিলাম এবং ভাত দিলাম। ভাতও ছিল প্রচণ্ড গরম, আর শীতের দুপুরে তো গরম ভাত অনেক অসাধারণ লাগে খেতে। গরম ভাত আবার গরম তরকারি। ওদের একটা করে ডিম দিয়ে দিয়েছিলাম। আমার মেয়ে ডিমে হাত দিতে বুঝতে পারছে যে ডিমটা অনেক গরম। তারপরেও ও ডিম দেখে ও পাগল হয়ে গেছে। ডিমটা মানে ডিম ওর হচ্ছে অনেক খেতে ভালো লাগে। মাঝে মধ্যে ওর এক একটা জিনিস খাইতে ভালো লাগে, কি কখন খাইতে ভালো লাগে ও নিজেও জানে না, নিজে বলতে পারে না, কিন্তু অনেক সময় জেদ করে। আজকে ওর ডিম এত বেশি ভালো লাগছে যে মানে গরম ডিম থাকা সত্ত্বেও ও হাত দিচ্ছে। এবারও বুঝতে পারছে যে ডিমের ভেতরটাতে কতটা গরম, ওর অনেক কষ্টও হয়েছে।
ডিমের মধ্যে ওর পুরো আঙ্গুলটা চলে গেছিলো। দেখে বুঝতে পারছেন যে আমরা বাইরে খাচ্ছি, চারিদিকে অনেক কিছু আছে আর মাঝখানে আমরা পাটি বিছিয়েছি, হচ্ছে সব বিছিয়েছি মূলত, সেই সবের উপরে আমি খাচ্ছি। আমার মেয়ের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন যে রান্নাটা কতটা টেস্টি হয়েছে, খেলে বুঝতে পারবেন। এভাবে রান্না করে আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন। আমার মেয়ের হাতের একটু সমস্যা হয়েছে, ওখানে খেতে খুব সমস্যা হচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমরা সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। এটা কে কিভাবে দেখছেন, কোথা থেকে দেখছেন, কিভাবে নিচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।